আমরা আমাদের কাজের প্রয়োজনে গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাপস আমরা আপডেট দিয়ে থাকি, কিন্তু আমরা কখনোই গুগল প্লে স্টোরকে কিন্তু আপডেট দিই না। আর গুগল প্লে স্টোরকে আপডেট না দেওয়ার কারণে ফোন ফোনে বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণ হয় এবং হচ্ছে ফোনটা হ্যাং করে, ফোনে হচ্ছে স্লো কাজ করে। আর ফোনের বিভিন্ন অ্যাপস যে আছে এই গুগল প্লে স্টোরকে আপডেট না দেওয়ার কারণে ফোনের অন্যান্য অ্যাপসগুলিকে হচ্ছে সমস্যা করে। তো আজকে আমরা দেখবো যে গুগল প্লে স্টোরকে কিভাবে আপডেট দেওয়া যায় এবং আনুষঙ্গিক অনেক বিষয় যেগুলো হচ্ছে না জানলেই নয়। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবো আমি আব্দুল আল রাকিব। তো সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে গুগল প্লে স্টোর আপডেট দিতে হয়।
তো সর্বপ্রথমে আপনার ফোনের ইন্টারনেট কানেকশন অন রেখে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। তো আমি আমার গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেখুন গুগল প্লে স্টোরে এখানে ট্যাপ করবেন বা টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে দেখুন দেখতে পাচ্ছেন যে উপরে ডান পাশে একটা কর্নার আছে, এখানে আপনার জিমেল সাইন ইন করা আছে। তো আপনি এইখানে হচ্ছে একটু ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন এখান থেকে আপনার জিমেলটা শো করছে। এন্ড then নিচে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সেটিংস আছে, এই ড্রপ ডাউন মানে সেটিংস ক্লিক করবেন বা ট্যাপ করবেন। তো আপনি হচ্ছে অ্যাবাউটে ট্যাপ করবেন বা ক্লিক করবেন। দেখুন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর ভার্সন। তো প্লে স্টোর ভার্সন এখানে তার নিচে দেখা যাচ্ছে যে আপডেট প্লে স্টোর। তো আমি হচ্ছে যে এখানে ট্যাপ করব। যদি এটা দেখুন ট্যাপ করার সাথে সাথে Google Play Store is up to date, got it. তো এটা যদি কখনো এই অপশনটা যদি কখনো না আসে, এখানে কয়েকবার প্রেস করবেন। এখানে কয়েকবার প্রেস করলে এই অপশন চলে আসবে। যখন চলে আসবে এই গট ইটে প্রেস করবেন। প্রেস করলে হবে কি যে আপনার ফোনে গুগল, যখনই আপনি গুগল প্লে স্টোরটা হচ্ছে যে আপডেট করবেন, তখন হচ্ছে যে আপনার ফোনে অনাকাঙ্ক্ষিত কোনো ভাইরাস ভাইরাসের অ্যাটাক হবে না। এন্ড then হচ্ছে আপনার ফোনটা অনেক হালকা হবে এবং আপনার ফোনে থাকা সমস্ত সফটওয়্যার গুলো ভালোভাবে রান করবে বা স্মুথলি আপনি কাজ করতে পারবেন। যদি আপনার গুগল প্লে স্টোর ঠিক মতো কাজ না করে, আপনার ফোনে যে আদার্স কোনো অ্যাপস আছে এই অ্যাপস গুলো ঠিকঠাক মতো কাজ করবে না। চেষ্টা করবেন যে আপনার গুগল প্লে স্টোর যেন আপডেটেড থাকে। ওকে, এন্ড then দেখেন আমি যদি আপডেট করি এখন এই গট ইটে প্রেস করবো, আমার প্লে স্টোর কিন্তু আপডেট হয়ে যাবে। এখন যদি আমি একটু ব্যাক করি, দেখুন ব্যাক করার পরে ব্যাক করার পরে হচ্ছে আমি আবার যদি আমার যে জিমেইলটা সাইন ইন করা আছে এইখানে যদি আমি ট্যাপ করি, ট্যাপ করলাম, ট্যাপ করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস, এইটার উপরে আমি ট্যাপ করবো বা ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। ওভারভিউর উপরে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস, তার নিচে দেখতে পাচ্ছেন যে ওভারভিউ এন্ড পাশে দেখতে পাচ্ছেন ম্যানেজ। ওভারভিউর আন্ডারে যে ড্রপ ডাউন মেনু হিসেবে অনেকগুলা এই যে আপডেটস অ্যাভেলেবল যেটা আছে, এখান থেকে হচ্ছে যে আমি যদি আমার ফোনে এই পর্যন্ত যতগুলো অ্যাপস ইনস্টল করা হয়েছে এখানে যদি অল দেন, তাহলে আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপস আছে এগুলা হচ্ছে যে একসাথে আপডেট নিয়ে নেবে। আর যদি ক্যান্সেল করতে চান সেখানে ক্যান্সেল করে দিবেন। তো আশা করি এগুলো সব আপডেট দিয়ে দিবেন। ঠিক আছে, আমার এগুলো সব আপডেট আছে বিধায় আমি ট্রাই করছি না, আপনারা করে নেবেন। ব্যাক করলাম। ব্যাক করার পরে দেখুন দেখতে পাচ্ছেন যে ম্যানেজ যে অপশনটা আছে ম্যানেজে ক্লিক করি। ক্লিক করার পরে এইখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। দেখুন হচ্ছে যে এখানে আমি দেখেন এখানে ইনস্টল দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো এইখানে হচ্ছে আমি যতগুলো অ্যাপস ইনস্টল করছি আমার ফোনে সবগুলো অ্যাপস কিন্তু এই জায়গা থেকে শো করছে, ঠিক আছে। দেখুন দেখতে পাচ্ছেন যে এই প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখান থেকে শো করছে। এখন একটা মজার জিনিস দেখবেন, ঠিক আছে। এখন যদি এইখান থেকে আপনি কোনো অ্যাপস আনইনস্টল করতে চান তাহলে এখান থেকে ধরুন হচ্ছে যে এই ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম এখানে এই যে এই অপশনটা আছে এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে আমি অ্যাপসটা ডিলিটও করে দিতে পারবো, এখান থেকে ডিলিটও করে দিতে পারবো, আনইনস্টল করে দিতে পারবো, ঠিক আছে। যদি চাই দিতে পারেন, ঠিক আছে। আমরা অনেক সময় বুঝি না যে কতগুলো অ্যাপস ইনস্টল আছে, তো এখানে গেলে আপনি সব দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি আনইনস্টল করতে পারবেন। এন্ড then হচ্ছে ম্যানেজের এই পাশে দেখেন ইনস্টল যে লেখাটা আছে এখানে যদি আমি টাচ করি বা ট্যাপ করি not installed, তো এইখানে যদি আমি প্রেস করি বা ট্যাপ করি not install, একটু সময় নেবে। এখানে কিছু অ্যাপস আছে যেগুলো আমি পূর্বে ইনস্টল করেছিলাম, ঠিক আছে, যেগুলো পূর্বে ইনস্টল করেছিলাম, এখন আমার ফোনে হচ্ছে যেগুলো আমি ডিলিট করে দিয়েছি। দেখুন এটা মজার ব্যাপার হচ্ছে যে আমি যে অ্যাপস গুলো ডিলিট করছি তারপরেও কিন্তু অ্যাপস গুলো এই জায়গায় রয়ে গেছে। তার মানে হচ্ছে যে আমার কিছুটা অংশ কিছুটা জায়গা এটা দখল করে আছে। তো আমি চাচ্ছি যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপস ইনস্টল দিই, কিন্তু হচ্ছে যে যখন আমরা এগুলো আনইনস্টল করি এগুলো কিন্তু পুরোপুরি ডিলিট হয় না, এখান থেকে ডিলিট করে দিতে হয়। আর এখান থেকে যদি আপনি এগুলো ডিলিট করে দেন আপনার ফোনটা অনেক ফাস্ট হবে এবং স্লো যে কাজ করতে এই স্লো কাজ করবে না। কারণ এগুলো দেখেন এই যে প্রত্যেকটার নিচে দেখেন যে Adobe Acrobat Reader and then হচ্ছে আলাপ বিটিসিএল এর, এখানে হচ্ছে আরো হচ্ছে audio video noise reducer, Bijoy keyboard. তো এই যে বিভিন্ন অ্যাপস আছে এগুলো আমি পূর্বে ইনস্টল করছিলাম, এগুলো হচ্ছে যে আমার আহ প্রয়োজন নাই, কিন্তু আমি আনইনস্টল করার পরে এগুলো এই জায়গায় রয়ে গেছে, একটা নির্দিষ্ট জায়গা দখল করে বসে আছে। তো আমার এই জন্য হচ্ছে আমার ফোনটা অনেক ভারী হচ্ছে বা আমার ফোনটা হচ্ছে যে মানে অনেক স্লো হয়ে যাবে। অবশ্য আপনারা এই কাজটা এখান থেকে হচ্ছে যে এই অ্যাপস গুলো প্রত্যেকটা মার্ক করে এগুলা ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এইভাবে যেটা আপনার আনইনস্টল করেছিলেন বা পুরোপুরি ডিলিট হয় নাই, এগুলো প্রত্যেকটা মার্ক করে করে বিশ সিলেক্টেড সাতশো চুয়াত্তর মেগাবাইট এমবি মানে মেগাবাইট। তো আমার হচ্ছে যে এই অ্যাপস গুলো ডিলিট করে দিই এখান থেকে সিলেক্ট করার পরে, তো আমার সাতশো চুয়াত্তর মেগাবাইট স্পেস আমি পাবো। ডিলিটের যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো আমি এখানে যে পাশে ডিলিট এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখুন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। ওকে, দেখুন আমার হচ্ছে যে সাতশো চুয়াত্তর মেগাবাইট এখানে ফ্রি স্পেস হলো। আবার ওভারভিউতে যাচ্ছি, ওভারভিউতে যাবো, ম্যানেজ থেকে ওভারভিউতে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখুন উপরে কি লেখা আছে যে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে কোনো ক্ষতিকর কোনো অ্যাপস তারা পায়নি। তো আমি ব্যাক করে নিচ্ছি। এখন থেকে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন যে আপনার যে অ্যাপস গুলো আছে, যে যে অ্যাপস গুলো হচ্ছে যে আপনার প্রয়োজন না, দেখুন এই অ্যাপসটা আমার প্রয়োজন নাই, ঠিক আছে, এটাকে আমি সিলেক্ট করে এখানে আছে আনইনস্টল করে দিব। দেখুন আমার ফোনটা হচ্ছে এখন অনেক হালকা পাতলা হবে। গুগল প্লে স্টোর যদি কাজ না করে আপনার ফোনে অন্য কোনো অ্যাপসও কিন্তু কাজ করবে না। তাহলে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন যে এটা ফলো করবেন। আশা করি আপনার ফোন অনেক ফাস্ট হবে। আর সবসময় চেষ্টা করবেন ফোনটা ফাস্ট রাখার জন্য, অযথা আপনি অ্যাপস দিয়ে ফোন ভারী করবেন না। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনার অনেক উপকার হবে। আর এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।